আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Samadhan English class. আমরা Preposition এর প্রথম ক্লাসটিতে দশটি Preposition নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসটিতে আমরা বাকি Prepositionগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা শুরু করব ফ্রম দিয়ে। ফ্রম কোনো সেন্টেন্সে যদি হতে, থেকে এবং উৎস বোঝায় তাহলে তার পূর্বে ফ্রম বসবে। Example, he has returned from abroad. সে বিদেশ থেকে রিটার্ন করেছে। সো কোথা থেকে? বিদেশ থেকে। সো এখানে ফ্রম বসবে। We draw inspiration from our martyred soldiers. So এখানে আমরা দেখব যে এখানেও আমাদের শহীদদের থেকে আমরা ইন্সপায়ার হয়ে থাকি, তো থেকে বোঝাচ্ছে, সো এখানে আমরা ফ্রম বসাবো। নেক্সট, অফ, এর উপকরণ বোঝালে অফ বসবে। Do you know anything of this? তুমি কি এই বিষয়ের কোনো কিছু জানো? এই যে এখানে র প্রকাশ করেছে, এর প্রকাশ করেছে, সো এখানে আমরা অফ বসাবো। The house is made of brick. হাউসটি, বাসাটি ইট দিয়ে তৈরি। উপকরণ যেহেতু আমরা এখানে এই রুলসের মধ্যে বলে দিয়েছি যে উপকরণ হলে তার পূর্বে অফ বসবে, সো ব্রিক হচ্ছে উপকরণ, সো তার পূর্বে আমরা অফ বসাবো। নেক্সট, উইথ, পাশে বা সাথে বোঝালে উইথ বসবে, পাশে অথবা সাথে বোঝালে। যেমন he lives with his parents, সে তার বাবা মায়ের সাথেই বসবাস করে, সো এখানে আমরা উইথ বসাবো। নেক্সট, বিটুইন, দুইয়ের মধ্যে বোঝালে বিটুইন বসবে, দুইয়ের অধিক না কিন্তু। এই এইখানে একটু মনে রাখতে হবে যে দুইয়ের মধ্যে বোঝালে বিটুইন বসবে। Divide the mangoes between the two boys, আমটি দুইটি ছেলের মধ্যে ভাগ করে দাও, সো এখানে বিটুইন বসাবো। উইথিন, কোনো সময় উত্তীর্ণ হওয়ার পূর্ব পর্যন্ত বোঝালে বা পূর্বে বোঝালে তার পূর্বে উইথিন বসবে। We will finish the work within a month, আমরা এক মাসের মধ্যেই বা এক মাসের আগেই কাজটি শেষ করে ফেলবো। সো এক মাসের মানে এক মাস শেষ হওয়ার পূর্বে বুঝিয়েছে এখানে, সো এখানে আমরা উইথিন বসাবো। বিসাইড, পাশে অর্থ বোঝালে বিসাইড বসবে। যেমন he sat beside me, সে আমার পাশেই বসেছিল, সো এখানে আমরা বিসাইড বসিয়েছি।
অ্যামং, দুইয়ের অধিক বোঝালে অ্যামং বসে। একটু আগে আমরা আলোচনা করলাম যে দুইয়ের মধ্যে বোঝালে বিটুইন বসবে, কিন্তু দুইয়ের অধিক বোঝালে সেখানে কি বসবে? অ্যামং বসবে। যেমন divide the mangoes among them. Them বলতে এখানে দুইয়ের অধিক, মানে তাদের মধ্যে আমটি ভাগ করে দাও, এই আমগুলো ভাগ করে দাও। সো এখানে আমরা কি বসাবো? অ্যামং বসাবো, কারণ এখানে দুইয়ের অধিক মানুষকে বোঝানো হয়েছে। অ্যারাউন্ড, চতুর্দিকে মানে চারদিকে বোঝালে সেক্ষেত্রে অ্যারাউন্ড বসবে। I will be around if you need me. যদি তুমি মনে করো আমাকে তোমার প্রয়োজন, তাহলে আমি তোমার চারপাশেই থাকবো। সো এখানে আমরা কি বসা কি বসাবো? অ্যারাউন্ড বসাবো। আন্ডার, অধীনে, নিচে বুঝালে আন্ডার বসে। The dog comes out from under the desk, মানে কুকুরটি কোথা থেকে আসে? তার ডেস্কের নিচে থেকেই আসে। সো এখানে আমরা আন্ডার বসাবো। There are some boxes under the bed. বিছানার নিচে কিছু বক্স রয়েছে। সো এখানে আমরা কি বসাবো? আন্ডার বসাবো। Abir works under his friend's office. Abir তার বন্ধুর অফিসের অধীনেই চাকরি করে বা কাজ করে। সো এখানে আমরা অধীনে, সে এখানে অধীনে বুঝিয়েছে, সো এখানে আমরা আন্ডার বসাবো। নেক্সট, ডিউরিং, কোনো সময় জুড়ে বোঝালে ডিউরিং বসে। কোনো সময় জুড়ে মানে কি? যেমন she worked there during three hours. সে ওইখানে প্রায় তিন ঘন্টা ধরে কাজ করেছিল। সো তিন ঘন্টা ধরে, তিন ঘন্টা জুড়ে কাজ করেছে। সো এখানে আমরা কি বসাবো? ডিউরিং বসাবো। থ্রু, মধ্য দিয়ে বোঝালে থ্রু বসে। He struggled through the crowd till he reached the front. So এখানে আমরা কি বসাবো? থ্রু বসাবো। We drove through the tunnel. এখানে টানেলের মধ্য দিয়ে আসার কথা বলে, গাড়ি চালানোর কথা বলেছে। সো এখানে আমরা কি বসাবো? থ্রু বসাবো। টুয়ার্ডস, কোনো দিকে বোঝালে টুয়ার্ডস বসে। I am going towards my college. আমি আমার কলেজের দিকে যাচ্ছি। এখানে একটি কথা বলে দেই যে আমরা জানি কলেজ এর বাংলা অর্থ কলেজ, কিন্তু কলেজের বাংলা অর্থ হচ্ছে মহাবিদ্যালয়। নেক্সট, অ্যাক্রস, কোনো স্থান জুড়ে বোঝালে কি বসবে? অ্যাক্রস বসবে। It's across the street from the library. It's across the street from the library. It's directly across from the Taco Bell. Above, উপরে, উপরে এবং আরো বেশি বোঝালে সেক্ষেত্রে আমরা অ্যাবভ বসাবো। অ্যাবভ মানে কি বসাবো? কোথায় বসাবো অ্যাবভ? যেখানে আমরা উপরে অথবা আরো বেশি অর্থ দেখব সেখানে আমরা অ্যাবভ বসাবো। His standard above all his brothers, মানে তার যে স্ট্যান্ডার্ডটা তা তার বাকি ভাইদের চেয়েও অনেক উপরে। সো এখানে আমরা কি বসাবো? অ্যাবভ বসাবো। আপন, উপরে বোঝালে আপন বসবে। Sword went his hard paw upon one of the little creature. Okay, so এখানে আমরা কি বসাবো? আপন বসাবো। বিয়ন্ড, কোনো সীমার বাইরে বোঝালে বিয়ন্ড বসবে। The skin was beyond imagination. Inside, কোনো কিছুর মধ্য বা মধ্যে অথবা ভিতরে বোঝালে ইনসাইড বসবে। Go inside the house, go inside the school, go inside the class. মানে এখানে আমরা আমি অনেকগুলো এক্সাম্পল বলে ফেললাম, তো এখানে আমরা লিখে দিয়েছি কি গো ইনসাইড the house, ঘরের ভিতরে যাও, বাড়ির ভিতরে যাও। তো এই ছিল আমাদের মোটামুটি টোটাল প্রিপোজিশনগুলো। আমরা মোট টোয়েন্টি সেভেন প্রিপোজিশনের এক্সারসাইজ এবং ব্যবহার উদাহরণসহ বোঝানোর চেষ্টা করেছি। সো সমাধানের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।